আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সংকটেও ব্যাংক আমানতের চমক, লিখেছেন জিয়াদুল ইসলাম। সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বারোটা ছেচল্লিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ব্যাংক খাতে আমানতের পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। চলতি অর্থবছরের প্রথম দুই মাসে জুলাই ও আগস্টে আমানত বেড়েছে প্রায় আঠাইশ হাজার কোটি টাকা। এতে আগস্ট শেষে বার্ষিক আমানতের প্রবৃদ্ধি ফের দুই অঙ্কের গড়ে উঠেছে, যা গত দেড় বছরের মধ্যে সর্বোচ্চ। মূলত এই সময় মানুষের হাতে থাকা নগদ অর্থের প্রায় বিশ হাজার কোটি টাকা ব্যাংকে ফেরত আসায় আমানত প্রবৃদ্ধিতে এই উল্লম্ফন হয়েছে। খাত সংশ্লিষ্টরা বলেছেন, সুশাসন প্রতিষ্ঠা, সুদের হার বৃদ্ধি এবং বেসরকারি বিনিয়োগের মন্দার কারণে ব্যাংকগুলোতে আমানত বাড়ছে। এখন সরকারি ব্যাংকের পাশাপাশি আর্থিক ভিত শক্তিশালী এমন বেসরকারি ব্যাংকে আমানত ভালো প্রবৃদ্ধি হচ্ছে। তবে যেসব ব্যাংক দুর্বল, তারা নতুন আমানতে টানতে পারছে না, উল্টো আমানত হারাচ্ছে। পতিত শেখ হাসিনা সরকারের আমলে ব্যাংক খাতে নানা অনিয়ম ও লুটপাটের কারণে গ্রাহকের মধ্যে আস্থা সংকট বিরাজ করছিল। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর তার সামনে আসায় বেশ কয়েকটি ব্যাংকের প্রতি আস্থার সংকট তীব্র আকার ধারণ করেছে। ফলে ব্যাংক থেকে টাকা তুলে হাতে রাখার প্রবণতা দেখা দেয়। তবে সুদের হার বৃদ্ধি সহ কেন্দ্রীয় ব্যাংকের সংস্কারমূলক নানা পদক্ষেপ আস্থার সংকটে কাটতে শুরু করেছে। ফলে গড়ের টাকা আবারও ব্যাংকে ফিরছে। এছাড়া রাজনৈতিক অস্থিরতার বিনিয়োগের ঝুঁকি না নিয়ে ব্যাংকের টাকা রাখাকে নিরাপদ মনে করছে অনেকে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্যাংকে টাকাটা প্রবেশ করছে, আর এটি একটি ভালো দিক, কারণ ব্যাংকের উপর একটি আস্থা রাখা গ্রাহকদের গ্রাহকদের জন্য ভালো এবং ব্যাংকের জন্য ভালো। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।